আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলার পাটের বাজার দর সম্পর্কে আপডেট আপনাদের সামনে উপস্থাপন করছি। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলে আজকের বাংলাদেশে পাটের বাজার দর সম্পর্কে আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, পাবনাতে আজকে পাটের বাজার দর সম্পর্কে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে আমরা দেখেছি যেগুলো হাই কোয়ালিটির পাট সেগুলো 2800 টাকা থেকে 2850 টাকার মধ্যে বিক্রি হয়েছে এবং লো কোয়ালিটির পাটগুলো 2400 2450 টাকার মধ্যে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, মাজলা কোয়ালিটির পাট 25 থেকে 2600 টাকার মধ্যে বিক্রি হচ্ছে বর্তমানে পাবনাতে। প্রিয় দর্শক, এছাড়া ঝিনাইদহে পাটের বাজার দরটা অনেকটাই কম, অর্থাৎ সেখানে 2000 টাকা থেকে 2300 টাকার মধ্যে তাদের ভালো কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। কুষ্টিয়াতে 23 থেকে 2400 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে এবং যশোরে 22 থেকে 2400 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া মেহেরপুর, সাতক্ষীরাও একই অবস্থা, অর্থাৎ 22 থেকে 2350 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। চাঁদপুরে 2000 2050 টাকার মধ্যে হাই কোয়ালিটির, তবে বেশিরভাগ হাটগুলোতে চাঁদপুরে তবে বেশিরভাগ ক্রেতা বিক্রেতার মধ্যে 1900 থেকে 2000 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হওয়ার খবর my first kobutor vlog চ্যানেলটি সংগ্রহ করেছে। প্রিয় দর্শক, এছাড়া কিশোরগঞ্জেও পাটের বাজার দর অনেকটাই কম, অর্থাৎ সেখানে হাই কোয়ালিটির পাটগুলো 1900 টাকা থেকে 2100 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এছাড়া জামালপুরে 26 থেকে 2700 টাকার মধ্যে তাদের জেলার হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। কুড়িগ্রামেও একই অবস্থা, 25 থেকে 2700 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। পঞ্চগড়ে 24 থেকে 2600 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, যতই দিন যাচ্ছে পাটের বাজার দর নিম্নমুখী এবং সেখানে কিন্তু পাটের বাজার দর মাঝে মাঝে একই রেঞ্জে স্থির হচ্ছে, আবার মাঝে মাঝে নিম্নমুখী ঊর্ধ্বমুখীর বিষয়টা আসলে পাটে বর্তমানে দেখা যাচ্ছে না। তবে my first kobutor vlog চ্যানেলটি যখনই পাটের বাজার দর কিছুটা ঊর্ধ্বমুখী হবে সে সম্পর্কিত ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করবে। আর প্রিয় দর্শক, ফরিদপুরের পাটের বাজার দর 28 থেকে 3000 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। মাদারীপুর, গোপালগঞ্জে 27 থেকে 2800 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এছাড়া সিরাজগঞ্জের পাটের বাজার দর 27 থেকে 2800 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। নাটোরে 26 থেকে 2700 টাকা, কোথাও কোথাও অল্প পরিসরে 2800 টাকায় বিক্রি হচ্ছে। তবে নাটোরের বেশিরভাগ এলাকায় 2700 টাকা, 2750 টাকায় হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, রংপুর, বগুড়াতে 25 থেকে 2600 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। নওগাঁতে 26 থেকে 2700 টাকার মধ্যে এবং দিনাজপুরেও 26 থেকে 2700 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল পাটের বাজার দরের আপডেট। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলে, তাহলে প্রত্যেকদিন পাটের বাজার দর সম্পর্কে আপনারা জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।